মনে হয় এটা দুর্নীতির মধ্যে জড়িত নয়, এই মনে হয় সম্ভাব্য, এর উপর কখনো জাজমেন্ট হয় হতে পারে না। তারপরে এলো ওএমআর এর প্রসঙ্গ। ওএমআর গুলো পাওয়া যায়নি, মিরর ইমেজ পাওয়া যায়নি, আবার সব হার্ড কপি পাওয়া যায়নি, সেটা তার প্রভিশনে আছে, সেটা ল অনুযায়ী করেছে। আচ্ছা, ভুল করেছে, মিরর ইমেজ রাখুক না রাখুক, কি করুক, সেই দায়িত্ব তো আমার নয়, সেই দায়িত্ব তাদের। আমি বলতে চাইছি যারা এই অবৈধ কার্যকলাপ করলো, শাস্তি তারা পেল না, শাস্তি পেলাম আমরা। আমাদেরকে বলি দেওয়ার অধিকার কোন আইনের আছে? যখন আমি প্রমাণিত অবৈধ নয়, যে আমার বিরুদ্ধে কোনো প্রমাণই নেই, যার বিরুদ্ধে প্রমাণ আছে তাকে বাদ দিলেন, তার সাথে আমাকেও বাদ দিলেন। এই অপ্রমাণিত অসত্যের জায়গায় সুপ্রিম কোর্টের মতো কোনো বেঞ্চ কোনোদিন জাজমেন্ট দিতে পারে কি? এই প্রশ্নটা আপনাদের মধ্যে দিয়ে আমি গোটা ভারতবর্ষের সমস্ত মানুষের কাছে পাঠালাম, যারা এখনো আমাদের মনে করেন যে কোর্টের কাছে আমাদের শেষতম ভরসা, আমরাও তাই মনে করি। আমরা পেলাম না ন্যায় বিচার, ধ্বংস করা হলো আমাদের। আর আমরা তো মুখ্যমন্ত্রীর কাছে বিচার চাইতে যাবই, তিনিও বলছেন সিম্প্যাথি আছে, রাজনৈতিক দলগুলোও বলছে আমাকে ধ্বংস করার জন্য তৈরি হলো, সে আইনকে আমরা মানতে পারলাম না, আমাদের উপায় নেই মানার, কারণ মৃত্যুর থেকে ভয়ের কিছু হতে পারে না। এই চাকরি শেষ হয়ে যায় আমাদের কাছে মৃত্যুর, এবং তারপরে যা করার আমরা করব। আপনারা এটাও জানেন, এই জাজমেন্টের পরে সমস্ত রাজনৈতিক দল ইনক্লুডিং রাজ্য সরকার সবাই একটা কান্না কাঁদছেন, মরা কান্না, মানে আমার লাশের উপর দাঁড়িয়ে আমাকে নিয়ে একটা সিম্প্যাথি মার্কেটিং করছে। আমরা রাজ্য সরকারকে দেখলাম দিনের দিনে একটা প্রেস বিবৃতি দিল এবং আমাদেরকে ডাক দিল যে আপনারা ইন্ডোর স্টেডিয়ামে আসুন। আমরা যাব না? যাব, আমরা অবশ্যই যাব। রাজ্যের যিনি প্রধান মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি ডেকেছেন, আমরা যাব। কারণ আমার যে আজকে মৃত্যুটা দেখা মানে প্রতিষ্ঠিত হলো, সেই মৃত্যুর জন্য রাজ্য সরকার কম দায়ী নয়। কারণ প্রথম যে ঘটনাটা ঘটেছিল দুর্নীতির, সেই দুর্নীতিটা প্রতিষ্ঠান থেকে হয়েছে। আমাকে মানে খুন করার যে ষড়যন্ত্র সেটা এখান থেকে তৈরি হয়েছিল। তাই সেখান থেকে বাঁচার রাস্তাটা আমরা তাদেরকে বলছি যে কিভাবে বাঁচাবেন আমাদেরকে, সেটা আপনি বুঝুন, আপনারা বুঝুন, আমাদের বোঝার দরকার নেই কোন ফাঁক দিয়ে কিভাবে বাঁচাবেন। যারা আমরা যোগ্য, যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, তাদেরকে বাঁচানোর দায়িত্বটা আপনাদের, সেইটাই বলতে আমরা যাব। আর আমরা দেখছি বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল, আমরা দেখছি আমাদের রাজ্যের বিরোধী রাজনৈতিক দল বিজেপি, সেখানেও আমরা দেখলাম যে তাদের যে নেতা আজকেও দিলীপ ঘোষবাবু একটা বক্তব্য রেখেছেন, বলেছেন না এই রায় ঠিক নেই, এই রায়টারও পুনর্বিবেচনা হওয়া দরকার। আমরা দেখলাম যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি মানে এই কেসটার সঙ্গে যুক্ত ছিলেন, মানে নেতা হওয়ার আগে, তৃণমূলের বিজেপির নেতা হওয়ার আগে, তিনিও বলছেন বাঁচানোর রাস্তা আছে। আবার আমরা সিপিএমকেও দেখলাম, তারাও বলছে এটা অন্যায় হয়েছে। সমাজের প্রত্যেকটা রাজনৈতিক দল এবং শাসক সবাইকে দেখছি তারা বলছে আমাদের সঙ্গে অন্যায় হয়েছে, এবং তাহলে অন্যায় হয়েছে এটা যদি সত্য হয় তার মানে সবাই মেনে নিচ্ছে সুপ্রিম কোর্টের জাজমেন্টটা ঠিক হয়নি। এটা শুধু আমরা বলছি না, তারা প্রত্যেককে যখন বলছে এটা আমাদের সঙ্গে অন্যায় হয়েছে, তার মানে সবাই জাজমেন্টের বিরুদ্ধেই বলছে, কোর্টের বিরুদ্ধে বলছি না, জাজমেন্টের বিরুদ্ধে বলছি, জাজমেন্টটা ঠিক নয়।